এক আল্লাহ ছাড়া বাংলাদেশ Jamaat ইসলামী পররাষ্ট্র নীতিতে আর কোনো প্রভুত্ব গ্রহণ করবে না। আমরা আমাদের বাংলাদেশের বাইরের সমস্ত রাষ্ট্রকে আমরা বন্ধু মনে করি, আমাদের কোনো প্রভু নেই, আমাদের প্রভু এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। বাংলাদেশ স্বাধীন একটি সার্বভৌমত্ব রাষ্ট্র, এই রাষ্ট্রের বিরুদ্ধে কেউ এক চুল পরিমাণে খবরদারি করবেন এটা আর এদেশের মানুষ মেনে নেবে না। দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্টে আমরাও লড়াই করেছি, শুধু আওয়ামী লীগের বিরুদ্ধে না, আমরাও লড়াই করেছি বাংলাদেশের সমস্ত আধিপত্যবাদ এবং আমাদের উপরে চাপিয়ে দেওয়া সমস্ত পৃথিবীর ফেসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই করে সেদিন বিজয় অর্জন করেছি। আজকের প্রোগ্রামের ডেলিগেট বৃন্দ, ইউনিট সভাপতি, সেক্রেটারি, দায়িত্বশীল ভাইগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা এই রুমে আছেন, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো অবস্থায় রেখেছেন যে আমরা পরস্পর পরস্পরকে দেখতে পাচ্ছি। আমাদের আরও পাশে দুই রুমে এইভাবে ভাইয়েরা অবস্থান করছেন, যারা সরাসরি আমাদেরকে দেখতে পাচ্ছেন না। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা দুনিয়ার এই বৈষম্য কালকে আমাদের দিন জান্নাতে আমাদেরকে একত্রিত করে যেন দূর করে একাত্রে জান্নাতে অবস্থান করার তৌফিক দান করেন। সম্মানিত ইউনিট সভাপতি, সেক্রেটারি ভাইগণ, আমরা বাংলাদেশের এখন একটা নতুন প্রেক্ষাপটে অবস্থান করছি। আপনারা জানেন যে গত সতেরো বছর বাংলাদেশ মানুষ সব কিছু থেকে বঞ্চিত থাকলেও একটা বিরাট বিষয় থেকে বঞ্চিত থেকে আমাদের সবচেয়ে বেশি উপেক্ষা করা হয়েছে, মানুষকে সবচেয়ে বেশি বঞ্চিত করা হয়েছে, সেটি হচ্ছে আমরা আমাদের ভোটের যে অধিকার, সেই ভোটের অধিকার আমরা প্রয়োগ করতে পারি নাই। ইতিমধ্যে আপনারা পত্রপত্রিকার মাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে জানতে পেরেছেন অন্তর্বর্তীকালীন সরকার তাদের যে মূল দায়িত্ব, নির্বাচনী সংস্কারের কাজ সম্পন্ন করে তারা একটা নির্বাচনের দিকে যাওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করে কার্যক্রম এগিয়ে নিয়ে যাচ্ছে। সে নির্বাচনী কার্যক্রম এগিয়ে নেওয়ার লক্ষ্যে ইতিমধ্যে নির্বাচন কমিশনের নির্বাচন কমিশন নিয়োগ দেওয়ার লক্ষ্যে তারা সার্চ কমিটি গঠন করেছে। সেই সার্চ কমিটিতে ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে বিভিন্ন সদস্যবৃন্দের নাম তাদের কাছে জমা দেওয়ার জন্য তারা আহ্বান জানিয়েছে। রাজনৈতিক দলগুলোর পাশাপাশি বাংলাদেশ Jamaat ইসলামী এদেশের গণমানুষের প্রিয় সংগঠন, প্রিয় কাফেলা, নির্বাচনমুখী একটি সংগঠন হওয়ার কারণে বাংলাদেশ Jamaat ইসলামীও নির্বাচন কমিশনের কাছে বাংলাদেশের মানুষের কাছে গ্রহণযোগ্য, সৎ, দক্ষ, সাহসী, বিশেষ করে আমি মনে করি বাংলাদেশে বিগত পনেরো, ষোলো, সতেরো বছরে আমাদের দেশের সামগ্রিক যে স্তরগুলো আছে, রাষ্ট্র পরিচালনার যে কাঠামোগুলো আছে, সেই কাঠামোগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। কয়েক হাজার সন্ত্রাসীদের মধ্যে বর্তমানে অন্তর্বর্তীকালীন সময়ের সরকারের এক থেকে দেড়শো সন্ত্রাসীদেরকে মাত্র গ্রেপ্তার করা হয়েছে। বাকি কিছুরা হয়তো পালিয়ে গেছে, কারণ তাদের পৈতৃক সম্পত্তি তো বাংলাদেশ না, তাদের পৈতৃক সম্পত্তি হলো বাংলাদেশের পাশে আর একটা রাষ্ট্র।
কোথায় আমেরিকায় ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হয়েছে আর আমাদের বাংলাদেশে নাকি তারা ক্ষমতায় চলে আসতেছে। মানে আমি কালকে একটা প্রোগ্রামে বলতেছিলাম যে চাঁদ ওঠে আকাশে, ফকির হাসে রাস্তাঘাটে। তো ফকিরের প্রতি আমার একটা সম্মান আমাদের আছে, আমার বোধহয় এদের প্রতি সেই সম্মান দেখানোটুকু সুযোগ এখন আর নাই। কারণ ফকির হাসে রাস্তাঘাটে আর এরা ডোনাল্ড ট্রাম্পের কারণে ক্ষমতায় হাসে। কতটা নির্লজ্জ হলে, কতটা মানে দেশদ্রোহী হলে, এটা একটা দেশদ্রোহী দলের নেতাকর্মীরাই শুধু এটা ভাবে যে অন্য একটা দেশের রাষ্ট্রপতি প্রেসিডেন্টের নির্বাচনের সাথে তারা এদেশের ক্ষমতাকে মিলায়। এভাবেই তারা বিগত পনেরোটা বছর ভারতের পার্শ্ববর্তী একটা আধিপত্যকে কাজে লাগিয়ে বাংলাদেশকে তারা অঙ্গরাজ্যে পরিণত করতে চেয়েছিল এবং পরিষ্কার তারা মনে করেছিল তারা প্রধানমন্ত্রী থাকতে চায় নাই, তারা মুখ্যমন্ত্রী থাকতে চেয়েছিল। আর দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্টে আমরাও লড়াই করেছি, শুধু আওয়ামী লীগের বিরুদ্ধে না, আমরাও লড়াই করেছি বাংলাদেশের সমস্ত আধিপত্যবাদ এবং আমাদের উপরে চাপিয়ে দেওয়া সমস্ত পৃথিবীর ফেসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই করে সেদিন বিজয় অর্জন করেছি। আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, বাংলাদেশ স্বাধীন একটি সার্বভৌমত্ব রাষ্ট্র। এই রাষ্ট্রের বিরুদ্ধে কেউ এক চুল পরিমাণে খবরদারি করবেন এটা আর এদেশের মানুষ মেনে নেবে না। আমরা আমাদের বাংলাদেশের বাইরের সমস্ত রাষ্ট্রকে আমরা বন্ধু মনে করি, আমাদের কোনো প্রভু নেই, আমাদের পূর্ব এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এক আল্লাহ ছাড়া বাংলাদেশ Jamaat ইসলামী পররাষ্ট্র নীতিতে আর কোনো প্রভুত্ব গ্রহণ করবে না। এই চিন্তায় দৃষ্টিভঙ্গি দিয়ে আমি মনে করি নির্বাচন কমিশন সর্বপ্রথম তাদের সিদ্ধান্ত নেওয়া উচিত। সন্ত্রাসী এবং অবৈধ অস্ত্র উদ্ধারের প্রথম তারা সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন, সাহসী ভূমিকা নিতে পারবেন। এরকম একটা দক্ষ যোগ্য নির্বাচন কমিশন গঠন হলেই কেবল স্বচ্ছ এবং অংশগ্রহণমূলক সুষ্ঠু অবাধ একটি নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব হবে। দ্বিতীয় যেটি দরকার সেটি হচ্ছে কালো টাকার প্রভাব থেকে আগামী দিনের এই বাংলাদেশকে আগে উদ্ধার করতে হবে। আমাদের শেয়ার বাজার লুটেরা টাকাগুলো কোথায় সেগুলো উদ্ধার করতে হবে। আমাদের ইসলামী ব্যাংক সহ বাংলাদেশের ব্যাংকগুলোকে লুট করে ছাত্রলীগের একটা ইউনিয়ন সভাপতির বাড়িকে একটা ব্যাংকে পরিণত করা হয়েছিল, সেই টাকা উদ্ধার করতে হবে। শেখ হাসিনার পিয়ন যদি সাতশো কোটি টাকার মালিক হয়, তাহলে ছাত্রলীগ, শ্রমিক লীগ, ফেসবুক লীগ, এতিম লীগ, যুব লীগ, এই সমস্ত লীগের এক একটা কর্মীর বাড়িও নিশ্চয়ই এক একটা ব্যাংকে পরিণত হয়েছে। এরা নির্বাচন করতে পারবে পারবে না সেই জনগণ সিদ্ধান্ত নেবে, কিন্তু এই সমস্ত অবৈধ টাকা উদ্ধার না হলে এটা কোথাও না কোথাও ব্যবহৃত হবে এবং তারা চেষ্টা করবে আবার আগামী দিনে নির্বাচনকে ব্যাহত করার জন্য।
আমি আশা করি যে দক্ষ, যোগ্য, সাহসী, দেশপ্রেমিক নির্বাচন কমিশন আসবে, সেই কমিশন এরকম একটি অবাধ সুষ্ঠু নির্বাচন করার লক্ষ্যে তারা এই সিদ্ধান্ত গ্রহণ করবে। নির্বাচন কমিশনকে আরেকটি ভূমিকা নিতে হবে, এই কালো টাকা উদ্ধার করে অবাধ, সুষ্ঠু, স্বচ্ছ, অংশগ্রহণমূলক একটা নির্বাচনের জন্য এটা হচ্ছে একটা বড় বাধা। এই বাধা দূরীকরণে নির্বাচন কমিশনকেও যেমন ভূমিকা রাখতে হবে, এই ইউনিট সভাপতি, সেক্রেটারি ভাইদেরকেও আগামী দিনে সকল অবৈধ অস্ত্র এবং অর্থের যারা মালিক তাদেরকে খুঁজে বের করে আইনের হাতে আমরা তুলে দেওয়ার জন্য ভূমিকা পালন করব। কারণ আগামী দিনে আমাদের বিগত পনেরো বছর ভোট দেওয়া হয়নি, ভোট দেওয়া তো দূরের কথা, ভোট দেওয়ার চিন্তা করলেও তাকে গ্রেপ্তার করা হয়েছে, শুধু গ্রেপ্তার করা হয়নি, গুম করা হয়েছে, তাদেরকে ক্রস ফায়ার দেওয়া হয়েছে। ভবিষ্যতে এই সমস্ত লোকেরা চেষ্টা করবে, ষড়যন্ত্র করবে এখন থেকে অবৈধ অস্ত্র, তাদের অস্ত্র অন্যের হাতে তুলে দিয়ে, অবৈধ কালো টাকা অন্যের হাতে তুলে দিয়ে আগামী দিনে নির্বাচনকে প্রভাবিত করার। আমরা স্পষ্ট বলতে চাই, আমাদের ইউনিট সভাপতি, সেক্রেটারিরা জীবন বাজি রেখে অবৈধ অস্ত্র এবং অর্থের বিরুদ্ধে তারা ভূমিকা পালন করে একটা সুষ্ঠু নির্বাচন তারা অনুষ্ঠিত করবে। আমরা নির্বাচন কমিশনে যারা আসবেন তাদেরকে আশ্বস্ত করতে চাই, আপনারা বেহুদা কমিশনের মতো ভূমিকা পালন করবেন, এটা জাতি গ্রহণ করবে না। আমাদের সর্বশেষ আর একজন কমিশনার ছিলেন, এটার নাম ছিল কি আউয়াল, কাজী আউয়াল কমিশন। এই কাজী আউয়াল সবচেয়ে বেশি নির্লজ্জ ছিল এই বেটা, মানে নিজের কোনো বলতো, মানুষের আলোচনা করতো, এ নিজে কোনো সিদ্ধান্ত নিত না, এ কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের বউকে বলতো। এরকম নিজের বউর সাথে আলোচনা করে আগামী দিনে বাংলাদেশে আর কোনো নির্বাচন জনগণ হতে দেবে না। সেজন্য আসুন আমাদের নির্বাচনকে স্বচ্ছ, সুষ্ঠু, অবাধ, অংশগ্রহণমূলক করার জন্য আগামী দিনে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আমরা আমাদের ভোটারদেরকে সাথে করে নিয়ে যে নির্বাচন কমিশন গঠিত হবে, সেই নির্বাচন কমিশনকে সহযোগিতা করে আমরা অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক একটা নির্বাচন করার জন্য এখন থেকে কি প্রস্তুতি নিতে রাজি আছি সবাই ইনশাআল্লাহ? সবাই রাজি আছে ইনশাআল্লাহ? আসুন সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আপনাদেরকে আবারও আগামী দিনে রাজপথে ভূমিকা পালন করার জন্য আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।